এইখান থেকে নীল কালার দাগের মধ্যে যে ট্রেনের লোগোটি আপনারা দেখতে পাচ্ছেন, বর্তমানে ট্রেনটি কিন্তু সেখানে রয়েছে। তো মোবাইল দিয়ে ফ্রিতে কীভাবে আপনারা যে কোনো ট্রেনের লোকেশন দেখবেন, তার জন্য ভিউয়ার্স সর্বপ্রথম আপনার ফোনের গুগল ম্যাপ অ্যাপটিতে চলে আসবেন। আসার পরে দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস। এবার ওপর দিকে সার্চ বারে আপনারা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা চাইলে যে কোনো ট্রেনের নাম সার্চ করে দিয়ে সেই ট্রেনের লোকেশনটি দেখতে পারেন, কিংবা যে কোনো স্টেশনের নাম সার্চ করে কিন্তু আপনারা ট্রেন লোকেশন দেখতে পারবেন। তো আমি আপনাদের দুইটা পদ্ধতি শিখিয়ে দেবো। প্রথমত আমি এখান থেকে একটা স্টেশনের নাম লিখে দিচ্ছি। তো এখান থেকে আমি পোড়াদহ রেলওয়ে লিখে দিলাম। তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন, ট্রেন সম্বলিত পোড়াদহ রেলওয়ে জাংশন নামে যেটা দেখতে পাচ্ছেন সেটার উপর ক্লিক করে দেবেন। তাহলে ভিউয়ার্স এখান থেকে আপনারা দেখতে পাবেন পোড়াদহ রেলওয়ে জাংশনের মধ্যে কোন কোন ট্রেন কিছুক্ষণের মধ্যে প্রবেশ করবে। দেখতে পাচ্ছেন এখান থেকে 12 মিনিট পর রূপসা এক্সপ্রেস, পাশাপাশি দেখতে পাচ্ছেন 18 মিনিট পর মহানন্দা এক্সপ্রেস। এছাড়া এখান থেকে অন্যান্য ট্রেনগুলো আপনারা দেখতে পাবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবার যে ট্রেনের লোকেশনটি আপনি এখান থেকে দেখতে আছেন সেটার উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনারা দেখতে পাবেন সেই ট্রেনটি মূলত কোন কোন স্টেশনে থামে। পাশাপাশি এই সাইডে নীল কালারের যে দাগটি দেখতে পাচ্ছেন এটা মূলত ট্রেনের রাস্তা। তো এবার ট্রেনের লোকেশনটি দেখার জন্য একদম উপর দিকে আপনারা চলে আসবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স লক্ষ্য করুন এখন বর্তমানে ট্রেনটি কোথায় রয়েছে। দেখতে পাচ্ছেন আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন 10টা 24-এ কিন্তু ট্রেনটি ছেড়ে গেছে সেখান থেকে। এমনকি এইখান থেকে নীল কালার দাগের মধ্যে ট্রেনের যে লোগোটি দেখতে পাচ্ছেন এটা মূলত ট্রেনের লোকেশন। এই ট্রেনের লোগোটি কিন্তু সময়ের সাথে সাথে মুভ করে থাকবে, অর্থাৎ নিচের দিকে যেতে থাকবে। এমনকি পরবর্তী স্টেশন পৌঁছে গেলে খুব সহজে আপনারা সেখানে দেখতে পাবেন। তো এভাবে আপনারা খুব সহজে যে কোনো স্টেশনের নাম সার্চ করে ট্রেনের লোকেশন দেখতে পারবেন। এবার আপনারা লক্ষ্য করুন কীভাবে ট্রেনের নাম সার্চ করে ট্রেনের লোকেশন দেখবেন। তার জন্য সার্চ বারে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ট্রেনের নামটি লিখে দেবেন। তো এখান থেকে আমি চিত্রা এক্সপ্রেস লিখে দিলাম। তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন ট্রেন সম্বলিত চিত্রা এক্সপ্রেস চলে আসলো। একইভাবে ট্রেন সম্বলিত যেটা আসবে সেটার উপর ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন চিত্রা এক্সপ্রেস ট্রেন লাইন, এইখান থেকে মূলত ট্রেনের লাইনগুলো দেখাবে, কোন কোন স্টেশনের মাধ্যমে মূলত ট্রেনটি চলাচল করে এখান থেকে আপনারা দেখতে পাবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন ট্রেনটি মূলত ঢাকা থেকে খুলনা যায়, এমনকি খুলনা থেকে ঢাকা যায়। ঢাকার উদ্দেশ্যে যাওয়ার সময় ট্রেনটি মূলত কোন কোন স্টেশনে থামে, পাশাপাশি বর্তমানে ট্রেনটি কোথায় রয়েছে সেটা জানার জন্য ঢাকার উপর ক্লিক করতে হবে। একইভাবে যখন মূলত খুলনার উদ্দেশ্যে ট্রেনটি যাবে, ট্রেনটি মূলত কোন কোন স্টেশনে থামে, পাশাপাশি বর্তমানে ট্রেনটি কোথায় রয়েছে সেটা জানার জন্য খুলনার উপর ক্লিক করতে হবে। যেহেতু এখন বর্তমানে ট্রেনটি খুলনা থেকে ঢাকায় যাচ্ছে, সেহেতু আমি এখান থেকে ঢাকার উপর ক্লিক করে দিচ্ছি। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স এখান থেকে আপনারা স্টেশনগুলো দেখতে পাবেন, পাশাপাশি ট্রেনের রাস্তাটি আপনার পাশে দেখতে পাবেন। তো এখন বর্তমানে ট্রেনটি কোথায় রয়েছে সেটা জানার জন্য আমি একটু উপর দিকে চলে যাচ্ছি। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা লক্ষ্য করুন যশোর থেকে কিন্তু ট্রেনটা ছেড়ে গেছে সকাল 10টা 8-এ, এমনকি পরবর্তী স্টেশন মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন সকাল 10টা 51-তে কিন্তু পৌঁছে যাবে। এমনকি দেখতে পাচ্ছেন ট্রেনের লোকোটি বর্তমানে কোথায় রয়েছে। বর্তমানে আপনারা ট্রেনের লোকোটি যে অবস্থানে দেখতে পাচ্ছেন এটা মূলত ট্রেনের লোকেশন। তবে আরেকটি হতে পারে যদি কোনো কারণে ট্রেন আসতে লেট করে কোনো দিন, তবে সেক্ষেত্রে ভিউয়ার্স এই পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনারা ট্রেনের লোকেশন দেখতে পারবেন না। শুধুমাত্র সঠিক সময় যদি ট্রেনটি ছাড়ে তবে সেক্ষেত্রে আপনারা এই পদ্ধতির মাধ্যমে ট্রেনের লোকেশনটি দেখতে পাবেন।